হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুরাগ নদী। তো আমার সামনে যে এটি ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি জনপ্রিয়ত গাবতলী ব্রিজ, গাবতলী আমিনবাজার ব্রিজ বলে। তো এটি হচ্ছে এপারটি গাবতলী। তো এই ব্রিজের নিচ দিয়ে একটি বেড়িবাঁধ চলে গেছে। তো সেই বেড়িবাঁধের নিচ দিয়ে এই তুরাগ নদী ঘেঁষে এটি টঙ্গী পর্যন্ত চলে গেছে এবং সেখান থেকে আশুলিয়া সাভার ও যাওয়া যায়। তো এইখান থেকে একটু সামনে এগুলে সেটাকে বলা হয় গাবতলী বড় বাজার। তো আমার এই সামনে দেখতে পাচ্ছেন সেই মসজিদটি নদীর পাশে ঘেঁষে আছে। তো এখানে মসজিদ এবং একটি শ্মশান ঘাট রয়েছে। তো শ্মশান ঘাটের সামনে একটি ইসকন মন্দির তৈরি হয়েছে। তো তার পাশে বিআরটির কর্তৃপক্ষরা এখানে কিছু ভাঙচুর করছে, সেই নদীর সামনে কিছু উচ্ছেদ করছে। তো এখানে বিকাল হলে সকলেই ঘুরতে বের হয় নৌকা দিয়ে এবং চলাচলও হয় নৌকা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি আকর্ষণীয় জায়গা। তো দুপাশে হাঁটার জন্য সরকারের পক্ষ থেকে বাঁধ এবং তার পাশে হাঁটার জন্য রাস্তা দিয়েছে। তো আমি যে ঝুম করে দেখাচ্ছি সেটি হচ্ছে বিআরটির কর্তৃপক্ষ এখানে উচ্ছেদ করছে। তো পাশেই ছিল রিস্কার একটি গ্যারেজ। তো এপারে নদীর ঘাট। তো নদীর ঘাট এই পাশ থেকে খুব সুন্দর করে দেখা যায়। এই ইসকন মন্দিরের পাশে দেখতে পাচ্ছেন ভেকু দিয়ে এখানে ভাঙা হচ্ছে। কেনই বা ভাঙা হচ্ছে তা জানতে এই ভিডিওতে আপনাদেরকে দেখতে হবে। তো এখানে নদী সংস্কার কর্তৃপক্ষ বিআইটি তো নদীর পাশে কোথাও বাড়িঘর রাখতে দেবে না, তো সেই জন্যই উচ্ছেদগুলো হচ্ছে। তো এ পাশে মন্দির এবং শ্মশানঘাট এবং মসজিদ আছে। তো এগুলো বাদে যারা থাকবে সকলেই উচ্ছেদ করা হবে। তো সেই প্রেক্ষিতে এখানে যে জায়গাটি মালিকানা, তো তারা এখানে কেস করেছিল। তো এরপরে কেস চলাকালীন অবস্থায় ইসকন মন্দিরের কর্তৃপক্ষের কাছে জায়গার মালিক বিক্রি করে দেয়। তো তারা এখানে মন্দির নির্মাণ করে এবং সেখানে মন্দিরের কাজ চলে। তো সেই প্রেক্ষিতে আবার যেন না ক্রয় করতে পারে সেই জায়গাটি, সেই কারণে বিআইটি কর্তৃপক্ষ এখানে খুঁড়ে থুয়ে যায়।
তো এখন বুঝতে পেরেছেন, তো মন্দির নির্মাণ হচ্ছে, তো এখানে তারা যেন আর কোনো জায়গা জমি ক্রয় না করতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।